আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর কাঁচা বাজার। এখানে বড় বড় মুরগি পাওয়া যায়, এগুলো আপনি কেটে বিক্রি করে। এটা অনেক বড় সাইজ। ভাই, এই মুরগিটা ওজন কত ছিল? কত ওজন ছিল মুরগিটা? 4.5 কেজি ছিল। কেজি কত করে? কেজি 380। যতটুকু চাই অতটুকু দেন কিনে কাটে, বুঝতে পারছি। তারপরে এই সাইডে আছে আপনার লেগ পিস আছে। মামা, লেগ পিস কত করে এটা? 250। আর উইংস কত? উইংস 200, 200। আর গলাটা 120। এটা এটা কি চাইনিজের? এটা না আপনাদেরই? আর এটা কত? 120। ও শুধু 50? ও শুধু 50 টাকা। এটা মনে হয় চাইনিজ থেকে আসে না এটা? ওইটা আর কি আপনারা দেন, এটা চাইনিজ স্টাফ। ওই যে চাইনিজের যে আপনার খালি মিটগুলো রাখে না, এটা পরে না, আপনারা কি দেন আর কি চাইনিজ? এটা কাটে ওটা দিয়ে দেন, এটা রেখে দেন। 50 টাকা।
এগুলো বিড়াল টিড়াল গরিব মানুষের
খারাপ না তো, ভালো।
লইয়া যায়, তেল দিয়ে বাচ্চা সস দেখাইতে
এই যে উইংসটা সেই লাগে। আমার ওয়াইফ আজ বললো না, আজকে নিয়ে গেছি আমি, বলতেছি আমি বানাইতেছি, পরে শেষ হলে কিন্তু কইও না শেষ হয়েছে।
করতে নিছে
এই বাসাটার থেকে আজকে বাসা থেকে পাইছিলাম, মাঝে মাঝে পাওয়া যায়।
এগুলো পাওয়া যায় বাসা থেকে, কত রেখেছেন?
ওই 150 টাকা রাখছে। এই একদম
200।
এই সবসময় পাওয়া যায় যে, ওই তো মাছ সবসময় পাওয়া যায় না, হঠাৎ করে ওদের অর্ডার হয় তখন, বুঝেন নাই।